নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই যে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের অলরেডি দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। তেইশে সেপ্টেম্বর S নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ তথ্য আজকের এই ভিডিও দ্বারা আমি আপনাদের সম্পূর্ণ জানাবো। তাই অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করতে শুরু করি। দর্শক বন্ধুরা, সাধারণত নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে অত্যন্তই জেদি মানসিকতা এবং এদের মধ্যে কঠোর পরিশ্রমী মনোভাব লক্ষ্য করা যায়। যে কোনো ছোট বড় কর্ম থেকে এরা জ্ঞান অর্জন করার মতো ক্ষমতা রাখেন। কার্যকে ছোট মনে করেন না, বরং এরা সমস্ত বিষয়কে গুছিয়ে নিয়ে চলতেই পছন্দ করেন। S নামের মানুষদের মধ্যে কিছু গুণ বর্তমান থাকে, যে গুণের কারণে এরা কিন্তু সর্বদাই নিজের জীবনে এগিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখেন। প্রত্যেক পরিস্থিতিতে এরা কিন্তু নিজেকে তৈরি রাখেন সমস্ত দিক থেকে। যদিও এরা একটু সেন্সিটিভ হওয়ার কারণে প্রথম পর্যায়ে গিয়ে একটু কষ্ট পান, একটু হয়তো ভেঙে পড়েন, কিন্তু পরবর্তীকালে এরাই সব থেকে বেশি শক্তিশালী হয়ে উঠতে পারেন মানসিকভাবে। S নামের মানুষদের সাধারণত পঁয়ত্রিশ বছরের পর থেকে তাদের জীবনের স্টেবিলিটিকে সব থেকে বেশি লক্ষ্য করা যায়। যদি পরিশ্রম করেন এবং সঠিক দিকে থাকেন তাহলে S নামের মানুষেরা অবশ্যই নিজের জীবনে অনেক নাম অর্থাৎ অনেক সুনাম এবং তার সঙ্গে সঙ্গে সম্মান এবং অবশ্যই আর্থিক দিক থেকেও অনেক কিছু তৈরি করতে পারে। নিজের চারিপাশে একটি জায়গা অবশ্যই থাকে এদের জন্য। S নামের মানুষদের কাছে এদের সবথেকে বড় বিষয় হলো এরা কিন্তু কোনো কিছু কার্য করার আগে ভয় পান না, পরিবর্তনকে ভয় পান না। S নামের মানুষেরা কার্যকে খুব সুন্দর করে করতে পছন্দ করেন। যদি ওভারথিঙ্ক করার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এই কারণে কখনো কখনো চিন্তাগ্রস্ত হয়ে বিভিন্ন রকম ভুলভাল সিদ্ধান্ত এবং ভুলভাল মাথার মধ্যেও আসে, কিন্তু প্র্যাকটিক্যাল হওয়ার কারণে আবার এরা কিন্তু নিজের জীবনে ঠিক স্টেবল হয়ে দাঁড়িয়ে যায়।
যদি কথা বলা হয় দু হাজার পঁচিশের, তাহলে S নামের মানুষেরা বর্তমান সময় সম্পর্কের দিক থেকে বিভিন্ন টানাপোড়েনের মধ্যে আছেন। আপনি হয়তো বুঝতেও পারছেন না, কিন্তু কোথাও না কোথাও গিয়ে S নামের মানুষদের মধ্যে সম্পর্কের মধ্যে বিভিন্ন টানাপোড়েন লক্ষ্য করা যায়। এরা সর্বদা প্রত্যেক সম্পর্ককে গুরুত্ব দিয়ে চলতে পছন্দ করেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে S নামের মানুষদের সম্পর্কের দিকটি হয়ে ওঠে অত্যন্ত জটিল। সম্পর্কের জন্য এরা যতটা এফোর্ট করেন সামনে থেকে ততটা পান না। আশা করা কোনো ঘটনায় এদের সঙ্গে হয় না। বিশেষ করে প্রথম সম্পর্ক বা প্রথম প্রেম এদের জীবনে কখনোই টেকে না। তাই অবশ্যই প্রত্যেক S নামের মানুষের এই এক্সপিরিয়েন্স করার অবশ্যই প্রয়োজন রয়েছে। যদি আপনার নামও প্রথম লেটার S দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি জীবনে একবার প্রেমে পড়ুন এবং পছন্দ করুন একটি সঠিক আপনার পার্টনারকে। অবশ্যই এটি প্রয়োজন রয়েছে, কারণ প্রথম পার্টনারের থেকে আপনি অনেক বিষয় শিখতে পারেন যা পরবর্তী সম্পর্কে আপনার কিন্তু গুরুত্ব বাড়িয়ে দেয় এবং কোন বিষয়গুলিতে ভুল হচ্ছে সেটিও আপনি সেখান থেকেই জানতে পারেন। তবে আমি অবশ্যই বলছি না প্রথম সম্পর্ক করে সেটা ভেঙে ফেলুন, একদম না। বরং আমি বলছি সেই সম্পর্কের মধ্যে লয়াল থাকার চেষ্টা করুন। প্রথম সম্পর্কে একটু বাধা বিপত্তি আসে, যদি অবশ্যই চেষ্টা করে পারেন রাখুন, দেখুন অবশ্যই আপনারা সেই সম্পর্কে সাকসেস পাবেন। বর্তমান সময় অর্থাৎ তেইশ তারিখে S নামের মানুষদের সম্পর্কের জন্য অত্যন্ত জটিল পরিস্থিতি ক্রিয়েট হতে পারে। তারা যদি নতুন সম্পর্ক গড়ে তুলতে চান, সেই নতুন সম্পর্কে বিভিন্ন রকম বাধা সৃষ্টি হওয়া, নিজের দিক থেকেও আপনার নিশ্চয়ই কোনো ফল্ট আছে যেটা রাশিতেও কিন্তু লক্ষ্যমান। অবশ্যই সেটাকে আপনারা খেয়াল রাখুন এবং সেই বিষয়টাকে, সেই ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করুন সব কিছু শেষ হয়ে যাওয়ার আগে। সম্পর্কগুলোকে আরও বেশি গুরুত্ব এবং সময় দেওয়ার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। মাঝে যদি ইগো বা আপনার বিভিন্ন রকম চিন্তা ভাবনা বা বন্ধুরা চলে আসে, তাহলে আরও বেশি সমস্যা ক্রিয়েট হবে। আর্থিক ক্ষেত্রে, অর্থের দিক থেকে S নামের মানুষদের তেইশ তারিখটি অত্যন্তই একটি জটিল পরিস্থিতি। অর্থাৎ আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা নেই তা না, কর্ম বৃদ্ধি পাবে, ছোটোখাটো চোট পাওয়ার সম্ভাবনা যেটা আগেও ছিল এখনও রয়েছে। তবে কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পেতে পারে এবং এই চাপ আপনাকে আপনার উন্নতির পথেই নিয়ে যাবে। তাই নিশ্চিন্ত থেকে আপনারা নিজের কর্ম করে চলুন, দেখুন অবশ্যই খুব তাড়াতাড়ি আপনারা উন্নতি করতে পারবেন। নিজের কর্মে মনোযোগী হওয়ার সাথে সাথে আরও বেশি করে কর্ম করার চেষ্টা করতে হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আপনাদের ব্যবসায় কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে, তাই আপনাদের সঠিকভাবে কার্যের দিকে এগিয়ে চলতে হবে।
টাকা পয়সাকে বৃদ্ধি করা অত্যন্ত জরুরি হয়ে উঠতে পারে এই সময়। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিলাম নামের প্রথম লেটার যদি S দিয়ে শুরু হয় সেই সমস্ত মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে। দেখুন, তেইশ তারিখ বলুন বা এই সেপ্টেম্বর মাসের শেষ, এই সময় সুযোগ এলেও বিভিন্ন দিক থেকে বিভিন্ন ডিস্ট্রাকশনও ঘটবে। আনন্দের মুহূর্ত অবশ্যই আছে, কারণ এমনিতেই বাঙালির উৎসব। এই উৎসবের মুহূর্তে আনন্দ ঘটলেও যদি নিজের কর্মটাকে ভুলে গিয়ে আপনি যদি ডিপ্রেসড হয়ে যান বা কোনো না কোনো দিক থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যান, তাহলে কিন্তু সমস্যা আপনার হবে। তাই এই বিষয়টিকে খেয়ালে রেখে আপনাকে কর্মের প্রতি মনোযোগী হয়ে উঠতে হবে। অবশ্যই আনন্দ করুন, কিন্তু তার পাশাপাশি অবশ্যই আপনাকে নিজের ফিউচারের কথা চিন্তা করে রাখতে হবে। দর্শক বন্ধুরা, বর্তমান S নামের মানুষেরা যারা প্রতিনিয়ত নিজের জীবনের সঙ্গে লড়াই করে চলেছেন তাদের বলি, খুব তাড়াতাড়ি এই লড়াই শেষ হতে চলেছে। দু হাজার পঁচিশের শেষের দিকে আপনারা আপনাদের জীবনের বিভিন্ন পজিটিভ মুহূর্তগুলোকে নতুন করে খুঁজে পাবেন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ।